আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক সম্পর্কে আমি কিছু কথা বলবো। যেহেতু আমি ফেসবুকে একবারই নতুন, তবুও ফেসবুক সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকুই বলার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি প্রথমেই বলবো, অনেকে ফেসবুক আইডি খোলেন কিন্তু নামটা নিজের নাম ব্যবহার করেন না। এখানে অবশ্যই ফেসবুকের গাইডলাইন অনুযায়ী নামটা আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী সেট করতে হবে এবং জন্ম তারিখ ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। বিশেষ করে নাম এবং জন্ম তারিখ আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী সেট আপ করতে হবে। যেহেতু পাঁচশো ফলোয়ার হয়ে যাওয়ার পরে আপনার স্টার সেট আপ চলে আসে। স্টার সেট আপ আপনি যখন করতে যাবেন তখন কিন্তু আপনার নাম, জন্ম তারিখ ঠিক আছে কিনা আপনাকে পুনরায় আবার চেক করতে বলবে। তখনই কিন্তু আপনি চেক মানে ওটা চেক করার সময় আপনি ভুল থাকলে পরিবর্তন করে দিতে পারবেন। কিন্তু চেষ্টা করবেন প্রথমেই যখন আপনি ফেসবুক আইডিটা খুলবেন তখনই আপনি নাম, জন্ম তারিখটা অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করবেন এবং এটা গাইডলাইন দিতে হবে, আপনাকে অবশ্যই অ্যাকুরেট দিতে হবে। এবং প্রথম পর্যায়ে কাজ আপনাকে দৈনিক রিলস ভিডিও শেয়ার করতে হবে। কমপক্ষে দুইটা রিলস ভিডিও শেয়ার করবেন, দুইটা ছবি পোস্ট করবেন, আর একটা হলেও স্টোরি শেয়ার করবেন এবং দুইটা করে হলেও লেখা পোস্ট করবেন। এছাড়া রিলস ভিডিও কিভাবে বানাবেন আমি সেটাও দেখাচ্ছি। রিলস ভিডিও যখন তৈরি করবেন মোবাইলটা এরকম সোজা করে ধরবেন। রিলস ভিডিও যখন তৈরি করবেন মোবাইলটা সোজা করে ধরবেন, আড়ে ধরবেন না। আড়ে ধরলে কিন্তু এটা রিলস ভিডিও হবে না। এরকম সোজা করে ধরে ভিডিও করতে হবে। এটা রিলস ভিডিওর জন্য সাইজ অ্যাকুরেট করা আছে মোবাইল কোম্পানি থেকে। রিলস ভিডিও তৈরি করবেন, চেষ্টা করবেন পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে করার জন্য। এবং রিলস ভিডিও আপনি কিভাবে শেয়ার করবেন সেটা বলে দিচ্ছি। আপনি ফেসবুকের হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পরে উপরে দেখবেন একটি প্লাস চিহ্ন আছে। উপরে দেখবেন একটি প্লাস চিহ্ন আছে। প্লাস চিহ্ন ক্লিক করলে দেখবেন post, story, reel, live, note, পাঁচটা অপশান লেখা আছে। আপনি রিলের উপরে ক্লিক করলে সরাসরি আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। আপনি ওখান থেকে ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওকে ক্লিক করবেন বা টিক চিহ্ন ক্লিক করবেন, আপনাকে সরাসরি ফেসবুকের ভেতরে নিয়ে আসবে। ওখান থেকে আপনি টাইটেল দেবেন, হ্যাশট্যাগ ব্যবহার করবেন।
তারপরে লোকেশান সিলেক্ট করবেন এবং শেয়ার করে দিবেন। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, যেটা হচ্ছে আপনারা অনেকেই রিলস ভিডিও তৈরি করেন। রিলস ভিডিও তৈরি করার সময় আপনার ফেস এবং আপনার কথা যেন সুন্দর স্পষ্ট থাকে। ফেসবুক চায় আপনার ফেস এবং আপনার কথা, এটা দিয়েই আপনাকে রিলস ভিডিও তৈরি করতে হবে। অন্য কারোর ভিডিও কপি করবেন না, এটা আপনার কপিরাইটে ইস্যু আসতে পারে। নিজের ভিডিও নিজের থেকে ভিডিও তৈরি করতে হবে আপনার ফোনের ক্যামেরা দিয়ে। এবং রিলসে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ডে মিউজিক ব্যবহার করা যাবে না, ব্যাকগ্রাউন্ডে কোনো প্রকার মিউজিক ব্যবহার করা যাবে না, এটা গাইডলাইনের একেবারেই বাইরে। কোনো প্রকার মিউজিক ব্যবহার করতে পারবেন না। মিউজিক ব্যবহার করতে পারবেন, আপনাকে ফেসবুক নির্দিষ্ট টাইম হইলেই আপনাকে পারমিশন দিবে, পারমিশন দিলেই আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। অনেকে টিকটক থেকে, অর্থাৎ টিকটকে যেমন ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেয়া, অনেকে টিকটকের মতো গান, ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছে, আপনি তার সাথে সাথে ঠোঁট মিলালেন, এটা কিন্তু হবে না, এটা একবারেই হবে না। যা করতে হবে আপনার নিজের থেকে। ব্যাকগ্রাউন্ডে বাজনা তো মোটেও থাকাও যাবে না, আর আপনার মুখ থেকে কথাটা বেরোচ্ছে সেটাই প্রয়োজন। আজ এই পর্যন্ত, আমি যতটুকু জানি ততটুকুই শেয়ার করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।